এই যে আসো, তোমাদের দিয়ে দিই, আসো আসো, দিয়ে দি ভিডিও। এই যে এই যে এই যে এই যে সব সুন্দরভাবে দেখা যায়। আজকে আবারও বড় খাসি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের খাসির যত দামি হোক না কেন আমরা দাম জানানোর চেষ্টা করব। একদম ইউনিক খাসি যারা চাচ্ছেন, আনকমন খাসি, একদম সৌন্দর্য ভরপুর, সে সমস্ত খাসি আজকে আপনাদেরকে দেখাবো। একটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, গত প্রতিবেদনে এই দুইটি খাসি দেখাইছিলাম আমরা, বিগ বিগ সাইজের খাসি। তো এই খাসিগুলো বিক্রি হয়ে গেছে, ঢাকা গাবতলির এক ভাই নিছে, তো আরও খাসি ওনারা নিবে। তো আজকের প্রতিবেদন দেখে যদি আপনাদের বড় খাসি পছন্দ হয়, কারণ বড় খাসিগুলো আপনার বাচ্চার বক্সে দেওয়া একটু কষ্ট হয়ে যায়, এত দামি একটা জিনিস যদি ইনকেস দুর্ঘটনা ঘটে সমস্যা হয়ে যায়। তো এই কারণে বলতেছি যে আজকে প্রতিবেদন দেখে যদি বড় খাসি আপনাদের পছন্দ হয় তাহলে এই খাসিগুলো আগামী মঙ্গলবার যাবে হচ্ছে ঢাকা গাবতলির উদ্দেশ্যে। তো আপনারা যদি খাসি নেন তাহলে সবগুলো দেখা যাচ্ছে একসাথে নিয়ে একটি পিক আপ ভাড়া করে আমাদের মাজেদুল ভাই চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। দেখেন আজকে প্রতিবেদনটি, যদি ভালো লাগে অবশ্যই ওনাকে বললে উনি পিক আপে করে আপনাদের কাছে পৌঁছায় দিবে। প্রত্যেকটা খাসি একদম মানে দেখার মতো সুন্দর ভাই। এই যে খাসিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খাসি কয় দাঁত ভাই সব এগুলো?
এগুলো সব ৮ দাঁত ভাই, ৮ দাঁত বয়স।
8 দাঁত। আচ্ছা, এটা উচ্চতা কত যাবে এটা ভাই?
এটা উচ্চতা আমার আনুমানিক ৪০ আইডিয়া করছিলাম, এখন কত হবে?
41 আইডিয়া করছিলেন,
জি
40 প্লাস, 40 প্লাস আছে, 40 প্লাস, এটা 40 প্লাস। 8 দাঁত না ভাই?
৮ দাঁত, দুটাই ৮ দাঁত ভাই, ৮ দাঁত করে।
8 দাঁত। এটা
এটার চেয়ে হাইট একটু কম হবে ভাই।
এটা হাইট একটু দেখি, এটা হচ্ছে 36 প্লাস এটার হাইট, তাহলে 40 প্লাস।
তো
হ্যাঁ ভাই,
হাইট ৩৬, এটা ঠিক আছে, কিন্তু কত খাসি আছে ৩৬, তার ৩ ডবল মাংস আছে এর গায়ে ভাই।
জি মাংস আছে। হ্যাঁ, হাইট দিয়ে কিছু হয় না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে হাইট বেশি মাংস কম, আবার দেখা যাচ্ছে কম হাইট কিন্তু আর মাংস বেশি।
এই ছাগলটা দেখেন, দেখেন এ নেজের কাছে আধাত, নেজের কাছে আধাত,
হ্যাঁ জি জি, আধ হাত, জি জি, মানে এইটার কথা বলতেছে। আর এইটা তো এই যে এক বিঘ হয় না ভাই, এটা নিয়ে এসো, ক্যামেরাটা নিয়ে এসো, নিয়ে এসো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, একবারে সে মোটা, আমার এই হাতের মোটা, হ্যাঁ 8 ইঞ্চের মতো। আর এই যে গোল গাল দেখেন, একটু দেখাও সাইড সাইড থেকে, একদম দেখেন একদম গোল খাসিটা, একদম গোল গাল দেখছেন, চারিদিকে একদম গোল গাল।
পুরোটাই গোল।
তো নিয়ে যাও ভাই এই খাসিটা আজকে বিক্রির জন্য দাম বলে দেন, যেহেতু কুরবানি চলে আসছে।
ঘটনা হচ্ছে বলি ভাই, জোড়া ধরে যদি কোনো ভাই নেয়, হ্যাঁ একসাথে, তাহলে দাম পড়বে 2,35,000 টাকা।
জি জি হ্যাঁ জি, 2,35,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, আর শুধুমাত্র এইটা যদি নেয়?
আর ওইটা যদি কাইটে নেয় তাহলে ওইটার দাম লোক লাগবে 1,35,000, আর এটা ধরেন 1 লক্ষ টাকা।
জি 35, 1 লক্ষ টাকা।
জি,
এটা 1 লক্ষ টাকা, আর এটা হচ্ছে
1,35,000,
1,35,000 টাকা এটার দাম আসবে। মুখটা দিকে নেন ভাই, এই পাশে ধরেন, তাহলে 1,35,000। আর ওটা কত বলেন?
1 লক্ষ।
1 লক্ষ। যাক, দুইটা যদি আবার একসাথে নেন, বিস্তারিত আমাদের মাজুল ভাইয়ের সাথে কথা বলে নেন, ইনশাল্লাহ কম বেশি করে দিবে। আর আমাদের মাজুল ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায়, ওনার খাসির বাণিজ্যিক খামারটি অবস্থিত।
এই দুইটা খাসির একটু সিনাটা দেখো, দুইটা খাসির সিনাটা দেখো,
জি, একটু সিনাটা দেখা দাও, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে সব সুন্দরভাবে দেখা যায়। ঝুনঝুনি আছে ভাই, ঝুনঝুনি আছে। দেখ আরো আছে, আরো আছে, ইউনিক কোয়ালিটি কিছু খাসি আছে। হ্যাঁ, এগুলো জি
আজকে আমার কাছে যেগুলা খাসিও আছে ভাই পুরোটাই আনকমন সব, কোনো ভিডিও কোনো ইয়ের সাথে এগুলা খাসি মিলাতে পারবে না।
আনকমন, মিলবে না।
আমি কাস্টমারকে যে বারবার বলি যে আপনারা ভালো করে নজর দিয়ে খাসির দিক তাকায় দেখবেন যে আসলে খাসিগুলা কি, মাজেদ ভাই যে দাম চায় কি জন্য দাম চায়, এই খাসিগুলার দিক তাকাতে হবে ভাই।
জি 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 অবশ্যই খাসি সব।
খাসি সবই, আমিও মানুষ আপনিও মানুষ, কিন্তু আমার আর আপনার ভিতরে অনেক পার্থক্য ভাই।
জি জি পার্থক্য আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিষয়। যাক, আমার ঝড় চলে আসতেছে ভাই, সারাদিন প্রচন্ড পরিমাণে গরম। এইমাত্র গরু কিনে শেষ করে তারপর আবার আসলাম ভাইয়ের প্রতিবেদন করতে। এখন মোটামুটি 5টা 5:30 বেজে গেছে, এর মধ্যে আবার ঝড় শুরু হয়ে গেছে। যাক, আরো কিছু খাসি আছে, বিস্তারিত আপনাদেরকে একটু দেখাই। এই যে, এই যে, এই যে দেখো, দুষ্টুমি করো না ভাই।
পাগলাম করিস না ভাই।
এগুলো কি খাসি ভাই, জোড়া নাকি?
এটা দুইটা জোড়া ভাই, একই জোড়া ভাই দুটে।
একই জোড়া, একই জোড়ার খাসি। আচ্ছা, জানি না ভাই কেমন দেখা যাচ্ছে ক্যামেরাতে, তবে একটু দেখে যান, আমি আপনাদেরকে বলি। এই যে খাসিটা দেখেন, একদম রাউন্ড শেপ যাক বলে। এই যে, এই যে দেখেন রাউন্ড শেপ ভাই, একদম রাউন্ড শেপ।
এগুলো আনকমন ভাই।
এই যে দেখেন রাউন্ড শেপ, পিছনে ঘুরিয়ে ফিরে দেখা দিলাম ভাই। এই যে দেখেন, আবার এই যে একটা বিষয় দেখেন, এই যে গোলার ঝুল, আবার এই যে, এই যে সিনা, এই যে, এই যে ও মা ঝনঝন করে।
এর সিনাই দেখেন এক হাত ভাই।
আচ্ছা, আবার এই যে দেখেন, এই যে, এই যে নিচের ঝুলটা দেখেন, একবারে রাউন্ড এটা।
এই র র র দুষ্টম করিস না।
হ্যাঁ, এই যে পেট নাই, এই যে পেট নাই, দেখেন পেট নাই, পেট একদম চিকন পেটের।
র র।
হ্যাঁ, আমরা কোনো খাসি পানি খাওয়ানো খাসি আপনাদের সামনে ক্যামেরার সামনে নিয়ে আসি না, যা দেখবেন একদম পিওর ভাই, কোনো ভেজাল নেই। কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। দেখি একটু দাঁতটা দেখা তো।
জি ভাই, এই দেখেন একবারে পুরো 8 দাঁত। এই দেখেন, এই দেখেন।
1 2 3 4 5 6, 6 দাঁত ভাই, সরি।
না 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 ভাই, 8 দাঁত।
ওই শেষের দাঁত ধরা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ পড়ছে যে ভাই।
পড়ছে?
হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা, শেষের দাঁত ধরা যাবে। আর এটা কালোটা দেখি,
এটা ওই দেখেন, এটা 6 দাঁত ভাই, এটা 6 দাঁত।
6 দাঁত, এটা 6 দাঁত কেবল উঠতেছে এটা। হ্যাঁ, চিকন দাঁত। হ্যাঁ, 6 দাঁত 8 দাঁতেরই সব খাসি।
এগুলা খাসি সম্পর্কে ভাই, হ্যাঁ কাস্টমারের অভিজ্ঞতা হতে হবে।
জি হ্যাঁ, আচ্ছা, জি
হ্যাঁ, কারণ এগুলা খাসি সিঙ্গেল খাসি না, এগুলা ডবল খাসি, ডবল ডবল হাড্ডির খাসি, অনেক মোটা ভাই, অনেক মোটা।
জি, হুম হুম হুম, জি জি, আচ্ছা স্যার চলে যাক, সমস্যা নেই, নিয়ে আসতেছে।
হ্যাঁ
জি ভাই বলেন, আপনি বলেন।
এগুলা খাসি অনেক মোটা ভাই। আর এগুলার যে ওজন, এই ওজন সম্পর্কে সকলের অভিজ্ঞতা হবে না ভাই, আসলেই হবে না।
জি জি, হবে না। জি
তার কারণে এগুলা অনেকে মনে করে যে খাসি, এ খাসির ভিতর তো পার্থক্য আছে রে ভাই, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে।
জি জি জি,
খাসির ভিতর যে পার্থক্য, এই জিনিসটা না বুঝলে তা হবে না ভাই।
হবে না ভাই, এটাই। এগুলো একটু দেখতে হবে ভাই, আপনি না দেখলে বুঝতে পারবেন না ভাই। এটা কেমন কোনা?
দেখেন, এই দেখেন পুনা সিনা,
এই যে দেখি আরেকবার দেন, আরেকবার দেন।
এই দেখেন, এই দেখেন
এই যে, এই যে দেখেন।
পুরা পুনা সিনা।
জি জি জি,
আর মাজাটাও দেখেন, আর এ দেখেন লেজের কাছে দেখেন আধার।
আচ্ছা, এই যে, জি জি
আপনারা অনেক ছাগল দেখেন, তো ভাইয়েরা এই জিনিসটা আপনি দেখেন তো মাপ করে,
জি, কত নেবেন ভাই এটা?
এটার দাম পড়বি ভাই, দামাদর করা চলবে না, 95,000 টাকা দাম।
জি, 95,000 টাকা এটার দাম পড়বে।
জি,
আবার বলছি, যদি সরজমিনে আসে দেখতে পারেন, তাছাড়া দেখার আগে মন্তব্য করবেন না ভাই। হ্যাঁ
তবে কাস্টমার নিজে এসে দেখে নিলে খুবই ভালো হয় ভাই।
জি, এই দেখেন। জি
এগুলো ছাগল নিজে এসে যখন চোখে দেখবে, আমার বিশ্বাস আমার বাসা থেকে যাবে না নালি।
জি, বুঝতে পারছি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন ভাই, এটা ছেড়ে দেন, কালোটা নেন। কালোটা 6 দাঁতের না ভাই?
এটা 6 দাঁত ভাই, এটা 6 দাঁত,
এই দেখেন 6 দাঁতের এই খাসিটা। আচ্ছা, এইটা কত দাম আসে ভাই?
এটা 6 দাঁত।
এটা
এটা এটা দুটো একই জোড়ার খাসি ভাই। হ্যাঁ হ্যাঁ, হাইটে এটা একটু বড়, ওটা একটু ছোট, এজন্য একটু এলাইছে।
একই জোড়া। জি জি,
এটার দাম নেবো 85,000 টাকা ভাই।
85,000 টাকা এটার দাম নেবেন।
হ্যাঁ 85,
85,000 টাকা হলে আপনার নিতে পারবেন। এগুলো দরদাম করা যাবে তো নাকি বাজু ভাই?
তবে সীমিত ভাই, খুব খুব একটা না।
সীমিত, খুব একটা না। আচ্ছা
কি
দেখেন আরো একটি খাসি, এটা তো মাশাআল্লাহ বিশাল বড়।
বিশাল ভাই দেহের, বিশাল দেহের অধিকারী ভাই,
জি জি জি, আসেন নিয়ে আসেন, আবার নিয়ে আসেন। বিশাল দেহের অধিকারী খাসি। দেখেন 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 দেখেন।
ধরে রাখতে পারবো না।
আচ্ছা অন্যরকম। আচ্ছা এটা হাইট কত যাবে ভাই?
এটা হাইট আমি হয়তো মাপিনি ভাই, আনুমানিক ধরেন 40 41 কেজি, 41 40 হয়তো হবে।
40 পার হবে? দেখি একটু মাপ দাও, মাপ দাও, মাপ দি, একটু মাপ দিয়ে আপনাদের ধারণা দিই। বড় বড় সবই তো বড় বলি আমরা। হ্যাঁ 40, এই যে দেখাই দেখাই, এই দেখেন ফিতা আমার কাটা নাই কিন্তু, একবারে অ্যাকুরেট ফিতা। সোজা করো, সোজা করো বাবা। আচ্ছা এই যে দেখেন কত যাচ্ছে, ভালো করে লো, ভালো করে লো, ভালো করে লো, লড়িস না বা।
আরে লড়িস না রে বা,
হ্যাঁ না হয়েছে। এই যে 40, 40 ইঞ্চি হাইটের। কয় দাঁত? 8 দাঁত ভাই?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত,
এই যে না ভাই 6 দাঁত ভাই, 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত, এই যে 6 দাঁতের, 40 ইঞ্চি হাইটের 6 দাঁতের একটা খাসি। এটা কত দাম আসে ভাই বাজু ভাই?
এটার দাম নেবো ভাই ওই 85,000 ভাই।
এটাও 85।
হ্যাঁ ভাই 85।
আচ্ছা দরদাম হবে ভাই?
না ভাই দরদাম না করাই ভালো, কারণ ওভাবে চাচ্ছি না ভাই, আমি আসলেই চাচ্ছি না।
না করাই ভালো। আচ্ছা জি জি জি
এগুলো ছাগল আজকে হাটে বাজারে, আমি বাজারে আজকে তেবেরে হাটে একজন একটা নিল 95,000 টাকা দিয়ে।
জি,
হ্যাঁ এই ছাগলের চেয়ে অনেক কমাই হবে ভাই, অনেকখানি কম হবে।
কমাই হবে। জি জি, বুঝতে পারছি।
দেন ছাগলটা দেখেন, এদেন আমার মুখ পর্যন্ত ভাই দেখেন,
এই দেখেন, যাক ঠিক আছে, যে দাম থাকলো ফিক্সড প্রাইস, না দরদাম হবে ভাই একটু?
একটু সামান্য করে।
আরও একটি খাসি, এ তো সব ক্রস বিটের না ভাই?
হ্যাঁ এগুলো ক্রস, এটা একবারে বয়স সারা ভাই, 8 দাঁত বয়স।
এটা কয় দাঁত যাচ্ছে? 8 দাঁত হয়ে গেছে। এটা উচ্চতা কত যেতে পারে ভাই?
হ্যাঁ 8 দাঁত। উচ্চতা এটা 36 দেন, সমস্যা নাই।
মাপ দিব? দেখি মাপ দি, মাপ দি।
আমার একটা আন্দাজে বলতেছি আমি, 36 হয়তো হবে।
36-এর কথা বলছেন না? আচ্ছা একটু মাপ দাও, মাপ দাও।
36, একেবারে খাড়া খাড়া 36 আছে।
ভাই আমার ছাগলের ঠিক তাকালে আমি একটা গতকাল এক কাস্টমারের সাথে আমার একটু তর্ক হয়েছে।
আচ্ছা
কাস্টমার বলতেছে, আমি বলছি 41-40 হাইট, বলছে আন্দাজে 30-32 হাইট হবে আর 41-36।
আচ্ছা,
আমি স্যার আমরা ছাগলের দিক তাকালেই কইতে পারি কোন ছাগলের কতখানি মাংস, কোন ছাগল কতখানি হাইট।
জি জি জি, হুম হুম হুম,
25 বছর হচ্ছে এই ছাগল জগতে থাকা।
বুঝতে পারছি। আচ্ছা, ওই জন্য ক্যামেরার মধ্যে সবই ছোট দেখায়, সবই বড় দেখায়। হ্যাঁ, আমরা ওই জন্য একটু মেপে দিচ্ছি। আপনার যাদের ধারণা আসবে খাসি সম্পর্কে তারাই ওনাকে ফোন দিবেন। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
এটা দাম দর নাই, 45,000 টাকা দাম ভাই, 45,000।
45,000। আচ্ছা
এগুলো খাসি ভালো খাসি ভাই, এগুলো টাইট খাসি, এগুলো গোশালা। আমি ফেমের খাসি কিনি না ভাই।
আচ্ছা,
আমার খাসি মাংস থাকতে হবে, ফেম থাকতে হবে, মানে বডি থাকতে হবে, অল স্কোয়ার হতে হবে।
বুঝতে পারছি।
আপনি যতদিন ভিডিও করছেন আমি 8 দাঁত 6 দাঁতের ছাড়া আমার কোনো খাসি দেখছেন?
হুম হুম হুম,
আমি কিনি না, 2 দাঁত 4 দাঁতের খাসি কিনি না, মাংস আলা খাসি ছাড়া আমি কিনি না।
বুঝতে পারছি। 45,000 টাকা দাম না ভাই?
হ্যাঁ, আরেকটা জিনিস, এ খুদ মানে কুরবানির জিনিস নিখুঁত কিনতে হয় ভাই, এই জন্য নিখুঁত দেখেই বাইছে বাইছে কিনি ভাই।
জি জি। শিং খেয়াল করবেন, শিংগুলো দেখবেন অনেক সব ভাঙ্গা থাকে, কম রেটও পাওয়া যায় এগুলো, কিন্তু ওগুলোর দরকার নেই। হ্যাঁ, এই দেখেন শিং মিং সব কিন্তু অ্যাকুরেট আছে। ও দেখি দেখি তোমার শিং দেখাও, এই যে দুইটা শিংই আছে অ্যাকুরেট।
এই যে ভাই,
হ্যাঁ,
পায়ের খুরা কিন্তু আবার ইয়া থাকে, নেংড়া থাকে, তলে ঘা থাকে।
জি জি জি,
এগুলা জিনিস আমি যখন কিনি তখন এগুলা সব যাচাই বাছাই করে কিনি ভাই।
বুঝতে পারছি। ঠিক আছে, একটি খাসি দেখায় আপনি দেখে
এগুলা খুদ জিনিস আমি কিনি না। আনকমন ভাই, পুরোই আনকমন, এটা পুরোটাই আনকমন।
আনকো না।
কালার দেখেন,
এ বিষয় হচ্ছে আজকে ভিডিওতে যে কালার আপনারা দেখতে পাচ্ছেন এর চাইতে কিন্তু ভালো কালার, কারণ এখন তো রোদ নাই ভাই। হ্যাঁ, এই দেখেন পুরো আকাশে মেঘ, রোদ নাই। যতটুকু কাভার করতে পারি কাভার করবো, তবে কোনো কালার গেট করি না আমরা। হ্যাঁ ভাই, এটা কয় দাঁত যাচ্ছে?
এটা 8 দাঁত ভাই, আমি দেখছি।
8 দাঁত।
হ্যাঁ, 8 দাঁত ভাই।
8 দাঁতের এটা। আচ্ছা,
এটা আমার এক আপা পালছিল, আমার এখান থেকে বাচ্চা নিয়ে গেছিল।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হাইট কত যেতে পারে ভাই?
এটা হাইট ওরকম 36 হবে হয়তো, 36।
36-এর মতো হাইট যাবে। আচ্ছা, এইটা কত নেবেন?
এটার দাম পড়বে ভাই 52,000 টাকা।
52,000 টাকা। এদিকে আসো, একটু মাপ দিয়ে দাও, একটু মাপ দিয়ে দেখা দিই, তাও অ্যাকুরেট দিই আপনাদের, জানি কষ্ট না হয় আপনাদের বুঝতে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে,
এই রে বাবা রে,
আচ্ছা দেখো দেখো দেখো,
এদিকে এদিকে বাবা, এদিকে।
আচ্ছা এই যে আসো, তোমাদের দিয়ে দিই, আসো আসো, দিয়ে দিই ভিডিও। 36 প্লাস আছে, 36 প্লাস মানে 36-ই ধরেন একটু, আমরা 36-ই ধরলাম, 36 প্লাস না 36-ই ধরলাম। কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা 52,000 টাকা ভাই।
52,000।
জি ভাই, একদম ভাই, কোনো দরদাম নাই।
একদম না দরদাম হবে? দরদাম হবে না।
এর সিনাটা দেখেন, এর সিনাটা, এই যে সিনাটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটাই ছাগলই একদম ইউনিক ছাগল। আচ্ছা, আরও দুটি খাসি না ভাই?
জি ভাই,
এই একই জোড়া নাকি?
একই জোড়ার, একই মায়ের এবং একই গৃহস্থর বাড়ির খাসি ভাই।
একই গৃহস্থ বাড়ির খাসি। আচ্ছা,
আজকে ছাগলগুলো পুরা সবগুলোই আনকমন ভাই, আগুন
এই সংগ্রহ কি সব গৃহস্থ বাড়ি থেকে করেন?
একবারে সব গৃহস্থর বাড়ি ভাই।
আচ্ছা, এই এলাকা মনে করেন যে খাসি উৎপাদ মানে খাওয়া বড় করে।
খাসি উৎপন্ন করে এগুলো বাচ্চা তো আমাদের নাটোর জেলা ছাড়া কোথাও পাবে না ভাই।
জি জি জি।
আমাদের নাটোর থেকে নিয়ে যায়, বড় যখন হয়ে যায় তখন ফোন দেয় যে ভাই আমার ছাগল বড় হয়ে গেছে, এসে নিয়ে যান, ঈদ আসছে বিক্রি করে দেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তখন যায় বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে আসি ভাই, বুঝতে পারছেন?
হুম হুম বুঝতে পারছি। দেখেন আসলে এই এলাকাটা এই যে একবার বিল এলাকা ভাই, হ্যাঁ সব বিল এলাকা, চারিদিকে ভুট্টার আবাদ হচ্ছে। হ্যাঁ জি।
ভুট্টা গম
আচ্ছা, এগুলো কয় দাঁত করে গেছে ভাই?
এ 6 দাঁত করে দুটাই ভাই, 6 দাঁত, দুটাই 6 দাঁত, দুটাই 6 দাঁত।
দুইটা ছয় দাঁত করে, ছয় দাঁত করে খাসি। আচ্ছা ধরে রাখেন, আমি একটু রাউন্ড ঘুরা দিই, তাহলে দর্শক বুঝতে পারবে না।
আর আর
এই যে দেখেন, এগুলো কম বাজেটের মধ্যে পাবেন, তাহলে আহামরি কম বাজেট না ভাই, হ্যাঁ আহামরি কম বাজেটের মধ্যে এগুলো না।
এগুলো গায়ে মাংস আছে যে ভাই।
জি, সাইড সুট থেকে সব দেখা দিলাম।
এদিন সিনে টিনে দেখেন, দুটো ছাগলের সিনে দেখান।
দেখেন এটা কি সিনা দেখি তোমার যা বলো, এই যে আগে ঝুনঝুনি বাজালি, তারপর সিনা, এই যে দুইটা একই রকম ভাই, কোনোটা কম নাই ভাই। জোড়া কেমন দাম নেবেন বলেন?
জোড়া ভাই একদম কোনো দাম দর চলবে না, কোনো ভাই।
জি জি, এই দেখেন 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 দেখেন, লাগবে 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 লাগবে।
এত শক্তি ভাই এরে, একবারে সুস্থ সবল ভাই এরা।
আচ্ছা আচ্ছা ভাই জোড়া কত নেবেন বলেন?
জোড়া কোনো দাম দর চলবে না ভাই, একদম 85,000 টাকা ভাই জোড়া।
85।
হ্যাঁ 85।
আচ্ছা, এক জোড়া
আর কাইটে নিলে ভাই এটা একটু বেশি পড়বে, এটা একটু কম পড়বে ভাই।
কম বেশি হবে।
হ্যাঁ, তার কারণে এর 2 কেজি মাংস কম আছে, এর 2-3 কেজি মাংস বেশি আছে ভাই।
আচ্ছা, একটু কম বেশি আছে।
হ্যাঁ একটু কম বেশি আছে। এটা কাটে নিলেও পড়বে 45, আর এটা পড়বে 40।
জি। আচ্ছা, আরো একটি খাসি, একই রকম কালার না ভাই?
একই কালার ভাই, পুরোটাই এক, একবারে সুন্দর চকলেট কালার খাসি, খুব সুন্দর ভাই।
চকলেট। আচ্ছা জি জি জি, মানে কলিজা কালার, মানানা খাসি না?
এগুলো মানানে খাসি ভাই।
দুই পাশে একই রকম কালার।
হ্যাঁ একই রকম ভাই, দুপাশে একই রকম।
দুই পাশে একই রকম কালারটা দেখা দিই আমি, এই যে দুই পাশে একই রকম কালার। উচ্চতা কত যাবে এটা?
উচ্চটা আমার একটা আইডিয়া 36 36.5 সেরকম হবে ভাই।
দেখি একটু দেখি, মাপ দাও। 36 36.5 উচ্চতা, আমি একটু দেখা দিই তাও আপনাদের। দাঁত যেগুলো বলতেছি ভাই অ্যাকুরেট। হ্যাঁ এই হ্যাঁ 36 প্লাস, এই যে 36 প্লাস হাইট খাসিটা।
আমি কিন্তু অরিজিনালি ভাই, হ্যাঁ এগুলো কিন্তু আনুমানিক বলেছি, মানে টাকায়, কিন্তু মাইপে দেখেন অ্যাকুরেটই হচ্ছে।
জি জি, আচ্ছা বুঝতে পারছি, অ্যাকুরেট হচ্ছে। কয় দাঁত গেছে দেখেন তো ভাই একটু।
এটা 8 দাঁত ভাই, না 6 দাঁত, 6 দাঁত ভাই, 6 দাঁত, 6 দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। এ কুরবানি খাসি যারা বিজনেস করতেছে, আমি বলে দিচ্ছি একবারে একই কথা, যে এই হাইট এবং দাঁত অ্যাকুরেটভাবে বলে দিতে হবে। হ্যাঁ
হাইট, দাঁত, শিং, কান কাটা থাকে, তলে ঘা থাকে, পায়ের খুরা নেংড়া থাকে, এগুলা জিনিস আমাদের, এগুলা দেখে শুনে যদি আমরা কাস্টমারদেরকে না দিই তাহলে তো ওরা বুঝবে না ভাই।
জি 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 জি, বুঝবে না। হ্যাঁ
ওদেরকে ভালোই দিতে হবে, কুরবানির জিনিস ভালো না দিলে হবে ভাই।
জি জি, আমি এজন্য সবাইকে বলে দিছি। হ্যাঁ, আর সবাই একটু চেক দিয়ে কিনতেছে, কোনো রকম ভেজাল নাই। কত নেবেন ভাই এটা?
এটা দাম দর নাই ভাই, একদম 45 ভাই।
45,000 টাকা।
হ্যাঁ 45 ভাই।
এগুলো কয় দাঁত করে ভাই?
8 দাঁত ভাই, দুটোই 8 দাঁত, এটারও 8 দাঁত, এটারও 8 দাঁত।
8 দাঁত করে, দুইটা 8 দাঁত করে। হ্যাঁ, এই যে দেখেন এইখানে আমি ডিফারেন্সটা আপনাদেরকে দেখাই। আচ্ছা মাজুল ভাই, এই দুইটা খাসির মধ্যে কোনটা বেশি মাংস হবে?
এই দুটার ভিতর এটার একটু বেশি হবে।
ওইটা একটু বেশি হবে না এটা বেশি হবে ভাই?
হ্যাঁ
এটা তো গোলগাল মনে হচ্ছে না, দেখেন তো এটা বেশি হবে না?
এটারই বেশি হবে ভাই। হ্যাঁ এটারই বেশি হবে।
আচ্ছা এই যে দেখেন হাইটগুলো দেখেন, একটু হাইটটা দেখাও। হাইট দেখেন দুইটা কিন্তু ডিফারেন্স আছে। আবার এইটার চাইতে কিন্তু এইটা কিন্তু বড় খাসি।
হ্যাঁ অনেকখানি বড় ভাই,
হ্যাঁ 33 ইঞ্চি হাইট। এবার একটা মাধ্যম অনেকখানি বলতে আপনার একটু দেখেন, মন দিয়ে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন নি। এই যে এটা 36 প্লাস হয়ে যাচ্ছে। হ্যাঁ
কিন্তু মাংস এটার 2-3 কেজি বেশি আছে।
হ্যাঁ তাহলে 33 আর 36 প্লাস, দুইটা খাসির উচ্চতা দুই রকম, কিন্তু দেখেন এইটা কিন্তু মাংস বেশি হবে, 100% বেশি হবে।
এটার মাংস বেশি হবে ভাই, এটার বেশি হবে।
আর এটা শুধু লম্বা।
এটার মাজার বালটা একটু কম, আর এটার মাজার বালে দেন পুরো আধাতে হাতা পাচ্ছে না, মোটা বেশি।
হ্যাঁ জি হ্যাঁ এটা মোটা বেশি। আচ্ছা কয় দাঁত করে গেল ভাই?
আট দাঁত ভাই।
আচ্ছা কোনটার দাম কেমন চাচ্ছেন বলেন?
এটার দাম দর ওইভাবে না বলে এটা যদি নেয় তাহলে এটা 32,000 টাকা, এটা পড়বে 30,000 টাকা।
জি জি আচ্ছা 30,000 টাকা। আচ্ছা
এটা কিন্তু অনেকখানি বড়, এটা 30,000, এটা 32।
32, 2,000 টাকা কম বেশি। খালি হাইট হলে হবে না, অনেকদিন হাইটলে পাগল হয়ে যান ভিডিও দেওয়ার পরে আপনার।
এগুলা জিনিস কাস্টমারকে বোঝাতে পারি না ভাই আমি, যে চিকন আর মোটা রে ভাই, এই জিনিসটা বুঝেন ভাই একটু।
জি জি আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। যাক ফিক্সড প্রাইস নাকি ভাই?
হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস থাকলো।
আট বেঙ্গল ভাই।
এই যে দেখেন দেখেন নিয়ে আসেন, চলে যান ভাই, এদিক চলে যান।
হ্যাঁ
এই যে খাওয়ালে ব্যস্ত।
আয় আয় আয়,
আমি একটা কথাই বলছি যে গ্রামের গৃহস্থরা এগুলো গ্রামে মানে এই এলাকায় ঘাস বেশি। হ্যাঁ এই আটি খান, আটি খান, আমের আটি খেলে পেটে আটকে যাবে।
এই
এই দেখেন রাউন্ড শেপ, রাউন্ড একদম শেপের একটা খাসি দেখেন,
একবার পুরো গোল গাল ভাই। এর মাজা দেখছেন, মাজা দেখেন, এর মাজা দেখেন,
গোলগাল। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই পর্যন্ত পাকা।
এবার দাঁতেও পাকা ভাই একবারে। এই ছয় দাঁত।
আচ্ছা ছয় দাঁত, আট দাঁত, ছয় দাঁতের, ছয় দাঁতের খাসি, একবারে ফ্রেশ, কোনো লক্কর চক্কর কিছু নাই এর মধ্যে। হ্যাঁ
এগুলা এত শক্তি রে ভাই, এগুলা খাসি,
জি বুঝতে পারছি। আমি একটু রাউন্ডটা দেখি ভাই, তাহলে বুঝতে পারবেন।
এগুলা গোশ আছে যে ভাই, গোশের খাসি যে ভাই, এগুলা পুরোটাই গোশ।
এই যে এই যে পিছন সাইডটা দেখেন, এগুলো কোনোভাবেই আমরা ক্যামেরাতে কোনোভাবে আর সৌন্দর্য ফুটায় তুলতে পারি না। হ্যাঁ খালি কালার দিলেই হয় না ভাই। হ্যাঁ কত নেবেন ভাই এটা?
এটা ভাই এর দাম দর নাই, 45,000 টাকা দাম।
45,000।
হ্যাঁ ভাই, এটা একবারে পুরো 1000 টাকা কেজি পড়বে
আচ্ছা ঠিক, আচ্ছা 45,000 টাকা ফিক্সড প্রাইস ভাই,
ফিক্স প্রাইস ভাই, এটার দাম হবে না ভাই, 1000 টাকা কেজি পড়বে।
দাম হবে না, 1000 টাকা কেজি পড়ে যাবে।
হ্যাঁ অরিজিনালি 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি নিয়ে যাই নিচে দিতে চাবে এগুলা ব্লাড বেঙ্গল, ওই মিথ্যা কথা বলতে হবে ভাই তার।
জি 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 বুঝতে পারছি। তো এইখানে দেখেন চারটা খাসি আছে, চারটা খাসি আপনারা পেয়ে যাবেন সীমিত দামের মধ্যে। হ্যাঁ জি পাইকারি রেট, তবে মনে করেন অফার প্রাইস।
একবারে পাইকারি রেট ভাই।
এগুলো হচ্ছে যে কোয়ালিটি, মানে কম দামা কমা দামা কোয়ালিটি, এই জন্যে।
মানে কিছু ভাই ফোন দেয় যে ভাই তিনটে চারটে একবারে একটু অল্প দামে দেন ভাই, হ্যাঁ তো ওই জন্য আর কি দেখি এই জন্য দিছি ভাই।
আচ্ছা আচ্ছা জি দিছে এই জন্য না। এগুলো সব কয় দাঁত করে ভাই? সব
এই তিনটা হচ্ছে 2 দাঁত করে ভাই, আর এটা হচ্ছে 4 দাঁত বড়টা।
দুই দাঁত করে, চার দাঁত করে। আচ্ছা প্রথমে এই লালটা দেখেন একটু।
এই দেখেন 2 দাঁত,
আচ্ছা দুই দাঁত, লালটা দুই দাঁত দেখি, এইভাবে দেখেন। আচ্ছা এই দুই দাঁতের এই লালটা কেমন দাম চাচ্ছেন ভাই?
কাকা এই পাতা ধরে লালটা 18.5 ভাই, এই যে দুই দাঁত।
দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, 18,500।
হ্যাঁ 18.5।
আচ্ছা, আর একটা নেন।
এই দেখেন এটাও দুই দাঁত, এই যে দুই দাঁত, এটাও 18.5,
দুই দাঁত, দুই দাঁত, 18.5। আচ্ছা, এটা কিন্তু 18,500। আচ্ছা, এটা
এটাও দুই দাঁত ভাই। এই দেখেন
দুই দাঁত, চার দাঁত উঠতেছে কেবল, চার দাঁতে পড়তেছে ভাই,
চার দাঁত মানে পুরোই চার দাঁত।
পুরো চার দাঁত। হ্যাঁ হ্যাঁ, চার দাঁতে পড়ছে এইটা। আচ্ছা, ওইটা একটু বাই করেন। এইটা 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 চার দাঁতে যেটা দেখতে পাইনি দর্শক, এটা দর্শক ভালোভাবে দেখতে পায়নি।
এটা এটা
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 18.5 ভাই।
এটা 18,500।
হ্যাঁ একদম।
আচ্ছা, কালোটা বের করো তো, কালোটা একটু বের করো। এটা কয় দাঁত দেখো তো, দেখি।
ওটা মনে হয় চার দাঁত ভাই।
ও বাবা, চার দাঁত, চার দাঁত, এটাও চার দাঁত। জি, চার দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
ওটা 22,500 টাকা ভাই।
22,500।
জি ভাই।
আচ্ছা দেন, চারটা একসাথে ধরেন ভাই। এই চারটা খাসি একসাথে যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
চারটে একসঙ্গে কেউ যদি নিতে চায় তাহলে ওই যে মাথার যে টাকা হয়েছে 2000 টাকা, ওইটা বাদ দিয়ে 75,000 টাকা দাম একদম।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এদিকে কত দাম আসলো ভাই? তাহলে 77 আসলো।
77 আসতো। জি
77 থেকে 2000 বাদ দিলে 75,000।
হ্যাঁ 75।
চারটা খাসি 75,000 টাকা করে, মানে সবগুলা 75,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
এই মারামারি করিস না। একবারে দেখেন কিরকম সুস্থ সবল, মারামারি ধারাধারি কি একটা অবস্থা ভাই। আরে এই র।
বাড়িঘর ভেঙে ফেলাবি না তো ভাই? <laughs> আচ্ছা।